ছোট্ট একটি মাঠ, কিন্তু দর্শকের কমতি নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দর্শক, তারা আসলে রেলের উপরেই বসে খেলা উপভোগ করছে। তো এই স্থানটি হচ্ছে কুলাউড়া রেলওয়ে জংশনের লোকোশেড এলাকা, যা লোকোশেড ভেন্যু হিসাবে পরিচিতি লাভ করে এবং প্রতি বছরই এখানে দুই তিনটা টুর্নামেন্ট হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে সামার বার্লি। সামার বার্লির পরপর যেটা শুরু হয় সেটা হচ্ছে পরীনগর টুর্নামেন্ট। আর দেখতে পাচ্ছেন এখানে বিয়ানীবাজার থেকে সব যারা এখানে দেখছেন সবই কিন্তু বিয়ানীবাজার থেকে এসেছে। আর এখানে রয়েছে আরও প্রধান অতিথি যারা আছে, এরা সবই কিন্তু বিয়ানীবাজারের দর্শক। কুলাউড়া লোকোশেড ভেন্যুতে তারা খেলা দেখতে এসেছেন। এই যে দেখছেন প্রধান অতিথিরা বসে আছেন, ধারাভাষ্যকার বসে আছেন। তো অল্প কিছুক্ষণের মধ্যে ফাইনাল খেলা শুরু হবে। তার মধ্যে যে শুরুটা হয়েছে তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ রেলের উপর একটি মাঠ কুলাউড়া জংশনের, তারপরে দর্শকের কোনো কমতি নেই। আমাদের এই একটাই অভাব, মাঠের অভাব। জানি না কবে সেই মাঠের অভাব পূর্ণ হবে। সবাই দোয়া করবেন যাতে একটা মাঠ খুব তাড়াতাড়ি আমাদের কুলাউড়ার জন্য নিয়ে আসা হয়, যাই হোক তৈরি করা হয় খেলাধুলা করার জন্য। দেখতেই পাচ্ছেন প্রথম বল ইনিংসের। আর আপনারা দেখছেন পরীনগর টুর্নামেন্টের সমাপনী খেলা, মেগা ফাইনাল খেলার কিছু অংশ, বিয়ানীবাজার বনাম বেরি বসুন্ধরার আজকের যে ফাইনাল খেলাটা, সেই ফাইনাল খেলার কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখছেন রায়হান খেলছেন, রুমেল খেলছেন, আরও সেন্টু বোলিং করছেন এবং লিঙ্কন ও হবিগঞ্জের প্রায় অনেক জায়গা থেকে অতিথি প্লেয়াররা এখানে এসে খেলে থাকেন। মাঠটা আসলে অত্যন্ত সুন্দর, কিন্তু এটা খেলার উপযোগী মাঠ না, এটা বিপদ।